চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক ও তেতাল্লিশ নাম্বার সাংগঠনিক ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন। চট্টগ্রাম মহানগর সেচ্ছাসেবক দলের সদ্যঘোষিত কমিটিতে গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত হওয়ায় রৌফাবাদের উত্তর পাড়ার কৃতি সন্তান জাকির হোসেন মিশু, বায়েজিদ থানা কমিটির সদস্য মালেক জমাদার ও মোহাম্মদ নাসিমকে চট্টগ্রাম মহানগর কৃষক দল ও বায়েজিদ থানার সাবেক কৃষক দলের নেতাকর্মীর পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়েছে। একই সঙ্গে তেতাল্লিশ নাম্বার সাংগঠনিক ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম আনসারি এবং ওয়ার্ড সদস্য রুহুল আমিনকেও ফুলের তোড়া ও মালা দিয়ে উষ্ণ শুভেচ্ছা জানান স্থানীয় কৃষক দলের নেতাকর্মীরা। এ উপলক্ষে আয়োজিত এক আনন্দঘন পরিবেশে নেতৃবৃন্দের হাতে ফুলের তোড়া তুলে দিয়ে তাদের আগামী দিনের পথচলার জন্য শুভকামনা জানানো হয়। শুভেচ্ছা বিনিময় পর্বে সংক্ষিপ্ত বক্তব্যে যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম আনসারি বলেন, আমাদের এই সফলতার পেছনে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্ব ও দিকনির্দেশনা রয়েছে। তার প্রেরণায় আজ বিএনপি আবারও শক্তিশালী হয়ে উঠছে। জুলাই অভ্যুত্থান তারই প্রমাণ। ওয়ার্ড সদস্য রুহুল আমিন বলেন, নতুন ও পুরাতন সবাইকে সঙ্গে নিয়ে আমরা দলকে সুসংগঠিত করব। আদর্শ ও নেতৃত্বের প্রতি আনুগত্য রেখে সম্মিলিতভাবে কাজ করে যাব। মহানগর স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত সদস্য জাকির হোসেন মিশু বলেন, বিগত সতেরো বছর ধরে রাজপথে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শই আমাদের পথ দেখায়। দমনপীড়ন চালিয়েও স্বৈরাচার আওয়ামী লীগ সরকার আমাদের দমাতে পারেনি। বায়েজিদ থানা কমিটির সদস্য মালেক জমাদার বলেন, আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনই সময় ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করার। আমাদের মাঠে থাকতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। অন্য সদস্য মোহাম্মদ নাসিম বলেন, আওয়ামী লীগ বারবার চেষ্টা করেছে বিএনপিকে দমন করার, কিন্তু তারেক রহমানের নেতৃত্বে সেই স্বপ্ন চুরমার হয়ে গেছে। এ সময় রৌফাবাদ এলাকার বিএনপি ও অঙ্গসংগঠনের অন্যান্য নেতাকর্মীরাও নবনির্বাচিত নেতৃবৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং ভবিষ্যৎ কার্যক্রমে পাশে থাকার অঙ্গীকার করেন।